হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে অনেকগুলো কন্ডম নিয়ে উপস্থিত হয়েছি। এর মধ্যে থেকে বেল্ট কন্ডম দুইটা দেখতে পাচ্ছেন, সেই দুইটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কোন ধরনের লিঙ্গের জন্য কোন কন্ডমটা পারফেক্ট সে বিষয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা হস্তমৈথুন, ডায়াবেটিস অথবা অন্য কোনো রোগের কারণে লিঙ্গকে একদম বাদ করে ফেলেছেন, এখন আপনার লিঙ্গ আর দাঁড়াতেই চায় না, গরম হলে নরম হয়ে যায়, স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না, স্ত্রী আপনার উপর অসন্তুষ্ট হয়ে পড়েছে, আপনি সহবাসে গেলে 2 থেকে 3 মিনিট সহবাস করার পর দ্রুত বীর্য আউট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা আমাদের এই কন্ডমগুলো ব্যবহার করতে পারবেন। আপনারা এই কন্ডমগুলো ব্যবহার করে ঘন্টার পর ঘন্টা সঙ্গীকে সুখ দিতে পারবেন। আপনার সঙ্গী ক্লান্ত হয়ে যাবে, কিন্তু আপনি ক্লান্ত হবেন না, ঘোড়ার মতো চলতে থাকবে আপনার লিঙ্গ। সো ভিউয়ার্স, যারা এই প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখছেন প্রোডাক্টটা কতটা নরম এবং সফট দেখতে, অনেকটা স্কিন কালার। প্রিয় ভিউয়ার্স, যারা নেবেন লিঙ্গকে ভেতরে প্রবেশ করাবেন, এরপর বেল্ট সিস্টেম করা থাকবে, সেই বেল্টটা আপনারা কোমরের মধ্যে বেঁধে নেবেন। এই প্রোডাক্টগুলো ভেঙে যাওয়া অথবা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনারা 10 থেকে 12 বছর পর্যন্ত সঙ্গীকে সুখ দিতে পারবেন। এখন যে প্রোডাক্টটা দেখছেন সেটি হলো বেল্ট কন্ডমের আর এক রকম একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনার অন্ডকোষকে লক সিস্টেম করার মতো আছে। এই প্রোডাক্টটি কালো এবং অনেকটা মোটা, এটা হলো 8 সাইজ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটার বেল্টটা অনেক মোটা এবং অনেক শক্তিশালী একটি বেল্ট দেওয়া হয়েছে এই প্রোডাক্টে। এই প্রোডাক্টটা স্কিন কালার হবে। এই প্রোডাক্টটার মাথাটা অনেক মোটা। প্রিয় ভিউয়ার্স, যারা সহবাস করবেন সেক্ষেত্রে সামনের অংশে একটি ফুটা আছে, আপনারা নিজেদের বীর্যকে স্ত্রীর যৌনাঙ্গে ফুটা দিয়ে প্রবেশ করাতে পারবেন। দেখছেন বেলটা কতটা মোটা এবং কতটা কালো এবং সুন্দর দেখতে বেলটা। প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যাদের প্রোডাক্টগুলো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।